মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে আপনার চুল পড়তে পারে কিনা, গত কয়েক মাসে আসলে বেশ কিছু মানুষের সাথে কথা বলেছি আমি, তাদের মধ্যে সবচেয়ে বেশি জিজ্ঞাসিত প্রশ্ন এটা ছিল যে মাস্টারবেশনকে দেখা যায় চুল পড়ার মানে একটা কারণ হিসাবে মানে ধরা যায় কিনা বা লায়াবল করা যায় কিনা, সেই বিষয়ে আজকে ব্যাখ্যা দিচ্ছি। তো এটা যেহেতু একটা প্রোটিন, মানে যেটা হচ্ছে আপনার সিমেন্ট বা হচ্ছে বীর্য যেটা বের হয় সেটা কিন্তু একটা প্রোটিন। তো সেটা দেখা যায় খুব বেশি পরিমাণে দিনে 4 থেকে 5 বার যাদের হয় বা যারা হচ্ছে এরকম হস্তমৈথুন করে থাকেন, এর বেশি করা মানে সম্ভব নাও হতে পারে। তো দীর্ঘদিন যদি তাদের খাবারে প্রোটিনের অভাব থাকে, মানে যেগুলো সহজ কথায় আমরা প্রাণী থেকে পাই আমিষ, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, এগুলো তো আমরা প্রাণী থেকে পাই। এই খাবারগুলো যদি খুব বেশি সময় আপনার বডিতে না ঢুকে, যারা প্রত্যন্ত অঞ্চলে থাকেন অনেক ক্ষেত্রে তারা কার্বসদের উপরে হচ্ছে বেঁচে থাকেন, মানে কার্বোহাইড্রেটস গ্রহণ করে থাকেন, যেমন ভাত, গম, রুটি এগুলাই খেয়ে থাকেন। তো যদি প্রোটিনটা দীর্ঘ সময় আপনি না নেন, এটা 6 মাস হতে পারে, 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে, যদিও এতটা মানে অবস্থা খারাপ দেখা যায় মানে খুব বেশি সংখ্যক মানুষের হয় না, এরকমটা যদি খুব বেশি লম্বা সময় চলে সেই ক্ষেত্রে আপনার প্রোটিনের ঘাটতি পড়তে পারে। তো ওই অবস্থায় যদি মাস্টারবেশন করা হয়, তো অলরেডি আপনার বডিতে হচ্ছে প্রোটিনের ডেফিসিয়েন্সি আছে, মানে প্রোটিনের ঘাটতি আছে, সেই ক্ষেত্রে আপনি মাস্টারবেট যদি করেন তো আপনার শরীরের জন্য যে প্রোটিনটা প্রয়োজন, আপনার স্কিনের জন্য বা চুলের জন্য, তো সেটা কিন্তু ব্যাহত হতে পারে। তো এটা খুব মানে কম ক্ষেত্রে হয়ে থাকে, খুবই রেয়ার এরকমটা হওয়া যে মানে মাস্টারবেট করে হচ্ছে আপনার বের করে ফেলছে, that's why তার চুল পড়ে যাচ্ছে, এরকমটা মানে একদম ডিরেক্ট কোনো কানেকশন নাই। এটা বললাম যে সিভিয়ার কেস, যারা হচ্ছে যে প্রোটিন জাতীয় খাবার খাই না, নেয় না, তাদের ক্ষেত্রে এটা মানে যদি দেখা যায় বছর 2 বছর চলমান থাকে, একবারে টোটালি আমিষ না খায়, সেই ক্ষেত্রে মানে সে যদি মাস্টারবেট করে তার হচ্ছে হেয়ার ফল হয়ে যাওয়ার মানে চান্স থাকে। শুধু হেয়ার ফল হবে না, অন্যান্য সমস্যাগুলো হবে, ভ্রু পড়ে যেতে পারে, দাড়ি পড়ে যেতে পারে, কারণ প্রোটিন টোটালি বডিতে না থাকলে তো এমনিতেই অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই হলো একটা এক্সাম্পল। আর একটা মানে দেখা যায় বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা আছে যেটা আমি বলছি। তো জেনারেলি হচ্ছে যারা হচ্ছে মানে নিয়মিত আমিষ গ্রহণ করে থাকেন বা আমিষ জাতীয় খাবার গ্রহণ করে থাকেন তাদের ঝুঁকি নেই। কারণ হচ্ছে প্রতিবার মানে পুরুষের যে বীর্যপাত হয় বা যে সিমেন্টটা বের হয় সেটা কতটুকু কতটুকু পরিমাণে, 3 থেকে আপনার দেখা যায় 6 মিলি এই পরিমাণেই থাকে, ঠিক না? তো সেখানে প্রোটিন থাকে কতটুকু, 150 থেকে 250 এই মিলিগ্রাম পর্যন্ত থাকে, ঠিক না? মিলিগ্রাম থাকে। তো পরিমাণে খুবই কম পরিমাণ হচ্ছে প্রোটিন আপনার বডি থেকে বের হয়। এরকম যদি 5-7 বার বা 10 বারও বের হয় বা 50 বারও বের হয়, খুব বেশি একটা প্রোটিন কিন্তু আপনার মানে বডি থেকে যাবে না। অন্যথায় দেখেন আপনি সারাদিন একটা ডিম যদি খান, তো ডিমের মধ্যে হচ্ছে আপনার প্রায় 6 গ্রাম, হ্যাঁ প্রায় 6 গ্রামের মতো হচ্ছে আপনার প্রোটিন থাকে। তো সেই জায়গায় আপনার প্রতিবার ধরেন আমি 200 করে ধরে নিলাম, 200 মিলিগ্রাম আপনার দেখা যায় প্রোটিন আপনার বডি থেকে বের হয়ে যাচ্ছে প্রত্যেকবার বীর্যপাতে বা প্রত্যেকবার দেখা যায় হস্তমৈথুনের ফলে। তো 5 বার করলেও সেটা হচ্ছে 1000 মানে মানে 1 গ্রামের মধ্যে পড়ে বা 1 মিলির মধ্যে পড়ে আর কি। তরলের হিসাব তো মিলি দেওয়া হয়। তো 1 মিলি যদি আপনার দেখা যায় 5 বার মাস্টারবেট করলে যায়, তো আপনি একটা ডিম খেয়েই দেখা যায় সেটার 5 গুণ রিকভার করতে পারবেন। তো শুধু ডিমের কথা বললাম, মাছে আছে, দেন হচ্ছে মাংসে আছে, দুধ যদি আপনি প্রতিদিন মানে খান, মানে প্রোটিন জাতীয় খাবার যদি প্রতিদিন খান, তো সেই ক্ষেত্রে মানে আপনার কোনোভাবেই দেখা যায় প্রোটিনের ঘাটতি পড়ার কথা না। আর বীর্যের মাধ্যমে যেটা বাইর হয় সেটা তো আমি বললাম যে খুব কম পরিমাণে প্রোটিন বাইর হয়, 150 থেকে 200 মিলিগ্রাম বা মিলিলিটার, যেটা হচ্ছে যে একবারে কম, খুবই কম। এইটুকুর জন্য দেখা যায় মানে আপনার চুল পড়বে না, এটা এরকম অনেক রিসার্চ আছে, দেন পিয়ার রিভিউড অনেক জার্নাল আছে, তো সেখান থেকে আপনারা কিন্তু চাইলে জেনে নিতে পারেন। তো এটা একটা প্রচলিত মিথ, দেন হচ্ছে মানে রিলিজিয়াস কিছু ব্যাপার স্যাপার আছে, that's why এটাকে মানে ইন্ডালজ করা হয় না। বাট মেডিকেল সায়েন্স কিন্তু এগুলো মানে না, মানে এই রিসার্চগুলোর কারণে। বা অনেক ক্ষেত্রে এরকমটা বলা হয় যে মাস্টারবেট করলে পরবর্তীতে দেখা যায় তার মানে এই প্রবলেম হয়, সেই প্রবলেম হয়, বাট অ্যাকচুয়ালি মানে আধুনিক যে চিকিৎসা বিজ্ঞান সেটাও কিন্তু এটা মানে দেখা যায় ডিনাই করে যে এরকম কিছুই হয় না। তো এই হচ্ছে ব্যাপার যে আপনার মাস্টারবেশন বা হচ্ছে হস্তমৈথুন করার কারণে আপনার চুল কখনোই পড়বে না, যদি না সিভিয়ার দেখা যায় প্রোটিন ডেফিসিয়েন্সি হয়। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।